আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রত্যেক মুসলমানের কর্তব্য হল আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করা। যেসব গুণাবলী অর্জন করলে মহান আল্লাহ খুশি ও সন্তুষ্ট হন, সেই সব গুণে নিজেকে সাজানো। জীবনের যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা। প্রকাশ্য ও গোপনীয় সব ধরনের পাপের কাজ আল্লাহর ভয়ে পরিত্যাগ করা। এই জাতীয় গুণে গুণান্বিত মানুষ আল্লাহর প্রিয় হয়। আল্লাহর প্রিয় হওয়া মানে তার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহর প্রিয় পাত্র হতে চাইলে পাঁচটি বিষয় মেনে চলতে হবে। সেই পাঁচটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, আর ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ তাআলার সোহবত গ্রহণ করা। সৎ মানুষের সোহবতে থাকলে স্বর্গের সন্ধান পাওয়া যায়। ভালো মানুষের কাছে স্বর্গের সুঘ্রাণ পাওয়া যায়। সোহবত সম্পর্কে কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, সত্যবাদীদের সাথী হও। কোরআন মানুষকে শত সুন্দর মনের মানুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা করার জন্য তাগিদ দিয়েছেন। নবী রাসূল, ওলি আউলিয়া, আলেম ওলামাদের পথ হল সত্য ও সুন্দর। কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, এবং সেজদাকারীর অন্তর্ভুক্ত হও। সৎ মানুষের সোহবতে মানুষ জান্নাতি হয়ে যায়, বিপদগামী মানুষ হেদায়েত পায়। এই প্রসঙ্গে কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, তোমরা কল্যাণমূলক ও কোদাবিরু কাজে পরস্পর সহযোগী হও, মন্দ ও সীমা লঙ্ঘনের কাজে পরস্পরের সহযোগী হইও না। হজরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একটু সময় কামেল অলি আউলিয়াদের মজলিসে বসলে হাজার বছরের ইবাদতের চেয়েও বেশি সুফল পাওয়া যায়। আল্লাহ তাআলা বান্দাদের সব সময় বেশি বেশি জিকির করার নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। এখানে আল্লাহর পবিত্রতা ঘোষণা বলতে জিকিরের উদ্দেশ্য করে বলা হয়েছে। আল্লাহর প্রিয় হতে চাইলে সব সময় আল্লাহর জিকির করতে হবে, দাঁড়িয়ে, বসে, এমনকি শুয়ে যেভাবে পারা যায় আল্লাহকে স্মরণ করতে হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টি বিষয়ে, তারা বলে, হে পরওয়ারদিগার, এইসব নিয়ে অনর্থক সৃষ্টি করেননি।
চলাফেরার সব সময় মানুষের গুনাহ হয়ে যায়। প্রবৃত্তির তাড়নায় কোনো গুনাহের কাজ সংগঠিত হওয়ার সম্ভাবনা তৈরি হলে দ্রুত তা থেকে ফিরে আসা। কারণ আমাদের সমাজে সাধারণত চলতে গেলে ইচ্ছা বা অনিচ্ছায় আমাদেরকে বিভিন্ন ধরনের গুনাহের সম্মুখীন হতে হয়। তাই আমরা যদি এইসব গুনাহ থেকে বেঁচে থাকতে চাই, তবে আমাদেরকে গুনাহের পথসমূহকে বন্ধ করে দিতে হবে। পাপ এবং গুনাহের উপকরণ থেকে দূরে থাকা। পাপ এবং গুনাহের উপকরণ যেমন সিনেমা, নাটক, বিভিন্ন অশ্লীল সাইট ইত্যাদি দেখা, গান বাদ্য শোনা বা অশ্লীল গল্প উপন্যাস পড়া থেকে দূরে থাকাও গুনাহমুক্ত জীবন গড়ার উপায়। কারণ অশ্লীলতা মানুষকে কুপ্রবৃত্তি ও কুকর্মের দিকে ধাবিত করে। অনুরূপভাবে যেইসব উপকরণ হাতের কাছে থাকার কারণে মন গুনাহের দিকে ধাবিত হয়, সেই সব উপকরণ থেকে দূরে থাকাও জরুরি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, ফলে ফলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধসমূহ ক্ষমা করবেন। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, কিন্তু সে নয় যে অস্বীকার করবে। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতে যেতে আবার কে অস্বীকার করবে? তিনি বললেন, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে এবং যে আমার অবাধ্যতা করবে সে জান্নাতে যেতে অস্বীকার করবে। আল্লাহ তার সব বান্দাকে ভালোবাসেন। বান্দার প্রতি আল্লাহর দয়া অবারিত, কিন্তু কোনো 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 বান্দার প্রতি আল্লাহর দয়া ও ভালোবাসা একটু বেশি। একনিষ্ঠ আমল, বেশি বেশি নফল ইবাদত ও নৈকট্য অর্জনের নানান প্রচেষ্টা আল্লাহর প্রিয় হয়ে ওঠার মাধ্যম। মুমিন মাত্রই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আবশ্যক। নবীজির প্রতি পূর্ণ ভালোবাসা ছাড়া প্রকৃত মুমিন হওয়া অসম্ভব। তাই নবীর সুন্নত যথাযথ পালনের মাধ্যমে নবীজিকে ভালোবাসতে পারলে আল্লাহর ভালোবাসা অনুভব করা যাবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন ও তোমাদের পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল করুণাময়।
মহান আল্লাহ বান্দাকে বিভিন্ন ধরনের পরীক্ষা করেন। বান্দাকে পরিশুদ্ধ করতে, ধৈর্যের পরীক্ষা নিতে, গুনাহ মাফ করতে কিংবা উত্তম আমলকারীদের বাছাই করতে তিনি পরীক্ষা করে থাকেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবনকে পরীক্ষা করার জন্য, যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি সর্বশক্তিমান ক্ষমাশীল। অনেকে মনে করেন আল্লাহ তাআলা শুধু কষ্ট, মুসিবত ও অসুস্থতা দিয়ে বান্দাকে পরীক্ষা করেন। এটি সত্য নয়, বরং সুখ শান্তি দিয়েও আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। আমরা আল্লাহ তাআলার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখাই তা দেখার জন্য আল্লাহ আমাদেরকে এই বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন করেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। প্রত্যেককেই মাঝে মাঝে পরীক্ষা করা হবে, যাতে আল্লাহ দেখতে পান কোন বান্দা তার প্রতি সত্যিকারের বিশ্বাস ও ভরসা রাখেন। অন্য কথায় তিনি দেখবেন কে সব সময় সৎ কাজ করে এবং কে সুবিধাজনক হলেই ভালো কাজ করে। আবার পরীক্ষা যখন একটু কষ্টকর হয় তখন বিনিময়স্বরূপ বান্দার গুনাহ মাফ করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর যে কষ্ট, ক্লেশ, রোগ, ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে যে কাটা ফুটে, এইসবের বিনিময়ে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন। এক হাদিসে মোবারকে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন বিপদে পতিত ব্যক্তিদের যখন প্রতিদান দেওয়া হবে তখন পৃথিবীর বিপদমুক্ত মানুষেরা আফসোস করে বলবে, হায়, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা তাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো। হাদিসগুলো আমাদের দেখায় যে বড় দাগে দুটি কারণে কাউকে পরীক্ষা করা হতে পারে।